আমার এই বয়সে স্বামীর ঘরে টাকা দরকার। আমার বিয়ের প্রস্তাব আইছিল, তাই আমার পা ভাঙে গেছে দেখে হেরা ফিরাই নিছে। এখন আমি মানে অসহায়, আপনারা যদি সাহায্য করেন তাহলে আমার ট্যাংটা ভালো হয়, স্বামীর ঘরে যাইতে পারি, নাহলে আমি নিজের পায়ে নিজে চললে আমি কিছু করে খাইতে পারি। এটুকু আপনার কাছে চাওয়া আমার। রুজি না, আমার পা দুইটা ভাঙে গেছে, তাই আমরা সবার কাছে সাহায্য চাইতেছি।
কিভাবে আপনার পাও দুইটা ভাঙছে?
ভাতের মারে স্লিপ খাইছি,
হাতের মারে।
স্লিপ খাই পা ভাঙে গেছে।
এটা কতদিন আগে?
হয়েছে দু তিন বছর হয়েছে।
দুই তিন বছর হয়েছে। আচ্ছা, দুই তিন বছর পাও ভেঙে যাওয়ার কি দুই পাও ভেঙে গেছে নাকি এক পাও?
দুনো পা ভাঙছে, এক পা কোনো রকম একটা করতে পারি, তাও পাড়া দিতে পারি না, আর সেই পা অসল ভালো।
আচ্ছা, পাও ভাঙার পরে আপনি ডাক্তার দেখিয়েছিলেন বা কোনো ট্রিটমেন্ট করিয়েছিলেন?
ডাক্তার দেখাইছি, ডাক্তারে বলছে যে এটা তো অনেক টাকার ব্যাপার, তোমরা গরিব মানুষ পারবা কেমনে? তাই ডাক্তারে কইছে অনেক টাকা লাগবো।
কত টাকা লাগবে?
পা ভাঙ, পা থেকে মানে ইনফেকশন হয়েছে, ইনফেকশন হয়েছে তো তাই অনেক সময় লাগবো, তোমরা তো পারবা না, গরিব মানুষ। এখন সেই জন্য বাইরে এসেছি রাস্তা
আচ্ছা, কতদিন যাবত এই যে আপনি এভাবে রাস্তায় মানুষের কাছ থেকে এক টাকা দুই টাকা চাচ্ছেন, কতদিন যাবত হলো?
চাইছি দু তিন দিন হইলো।
দুই তিন দিন হলো বের হইছেন। আচ্ছা, তো একটু আপনি বলবেন যে আসলে আপনার কোনো বিয়ে শাদী হয়েছে কিনা?
না, আমার বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী হয়নি। আপনার বয়স কত?
আমার বয়স তো আমি বলতে পারি না, আম্মা জানে।
আচ্ছা, বয়স
বিয়ার বিয়ার প্রস্তাব আইছিল, পরে দেখতে আসছিল, পরে হেরা দেখে দেখে গেল, কয়দিন পরে ভাঙে গেল।
আচ্ছা, পা ভাঙার পরে আর কি সেই প্রস্তাবটা কি তারা কি উড্ড করেছে? একটু বলেন, ঘটনা বলেন।
হ্যাঁ, ফিরে পা ভাঙে গেছে, এখন হ্যাঁ কি আর বিয়ে করবো, তাই গেছে গা। এখন সেইভাবেই আছে। ডাক্তার ডাক্তারে বলছে এক দুই লাখ টাকা লাগবো। তখন অনেক সমস্যা তো পায়ে, আর ইনফেকশন হয়েছে, হার্টে অনেক সমস্যা। তখন কইছে অনেক টাকা লাগবো, দু তিন লাখ টাকা, তুমি কি পারবা? পরে এই জন্য পারি না দেখে ডাক্তার কাছে যাইতেও পারি না, আর চিকিৎসাও করতে পারি না।
আচ্ছা, এই যে ভ্যান গাড়িতে করে যে আপনি মানুষের কাছ থেকে এক টাকা দুই টাকা সাহায্য চাচ্ছেন, এই ভ্যানটা কি আপনার নিজের না ভাড়া নেওয়া?
ভাড়া নেওয়া
কত টাকা ভাড়া দিতে হয় ভ্যানের?
ভ্যানে মাসে তিন হাজার টাকা দেওয়া লাগবে, এরকম চোখ
মাসে তিন হাজার টাকা। যে ভ্যান গাড়িটা চালায় সে আপনার কি হয়?
আমার কিছু হয় না।
আপনার গ্যারেজে তাকে কত দিতে হয়?
গ্যারেজে তাকে মাসে তিন হাজার টাকা দিতে হয়।
তাকে মাসে তিন হাজার টাকা দিতে হয়। আমরা দেখতে পেলাম
এখন তো আমি বাইরেছি প্রথম, নতুন দুই দিন হয়েছে বাইরেছি, এখন ইনকাম হইলেছে না আমি আর দিমু
আপনার ইনকাম কত হয় দৈনিক?
হয় কেমনে, এক টাকা দুই টাকা পাঁচ টাকা দশ টাকা যে যেরকম পারে এরকম দেয় আছে।
দৈনিক কত টাকা আপনার সাহায্য ওঠে?
এখনো করি না, কেবলমাত্র তিনশো টাকা উঠছে।
সকাল থেকে
হ্যাঁ, সকাল থেকে তিনশো টাকা উঠছে।
খাওয়া দাওয়া আছে না আপনার?
খাইছি না এখন।
এখনো খাননি? আচ্ছা, আহ, আমি দেখতে পাচ্ছি আপনারা তিনজন লোক, তিনজন লোকের আহ, দৈনিক আহ, খাওয়া দাওয়ার পিছনে কত টাকা খরচ হতে পারে?
এই তো রুটি কলা খাইলে তো এক দেড়শো টাকা এরকম যাই।
রুটি কলা খেলে এক দেড়শো টাকা যায়।